বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি যা বুঝেছি যা করেছি থেকে আজ পাঠ করছি ছাব্বিশতম পর্ব। বাহান্ন সালের ভাষা আন্দোলন, সাতান্ন সালে মাওলানা ভাসানীর আসসালামু আলাইকুম ঘোষণা, উনসত্তর সালের গণ অভ্যুত্থান, সিরাজ শিকদারের জনগণতান্ত্রিক পূর্ব বাংলার কর্মসূচি ঘোষণা, কাজী জাফরের স্বাধীনতা জনগণতান্ত্রিক বাংলার কর্মসূচি, সত্তর সালের মজলুম জননেতা মাওলানা ভাসানীর স্বাধীন পূর্ব পাকিস্তান ঘোষণা, নব্বই সালে পূর্ব বাংলা বিপ্লবী ছাত্র ইউনিয়নের জনগণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার কর্মসূচি ঘোষণা, একাত্তরের নববর্ষে মুজাহিদ সংঘের স্বাধীন পূর্ব পাকিস্তানের রূপরেখা প্রকাশ, কৃষি শ্রমিক কৃষক সমাজবাদী দলের বিপ্লবী সরকার কায়েমের আহ্বান, বিভিন্ন বামপন্থী দল ও গ্রুপের বিচ্ছিন্ন বিক্ষিপ্ত গেরিলা যুদ্ধের সূচনা প্রভৃতি ঘটনার কথা বাদ দিলেও নিঃসংশয়ে বলা যায় একাত্তরের পয়লা মার্চ থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানের সর্বস্তরের মানুষের মধ্যে যে প্রতিক্রিয়া ও মনোভাব লক্ষ্য করা গিয়েছিল তার মর্মবাণী ছিল কোনো সমঝোতা নয়, আপোষ নয়, চাই পূর্ণ স্বাধীনতা। আপোষহীন এই গণচেতনার প্রচণ্ড চাপের মুখে যে কোনো আপোষ ফর্মুলা বাস্তবায়িত করা শেখ মুজিবের পক্ষে হয়ে উঠেছিল প্রায় অসম্ভব। এ বিষয়ে তৎকালীন ছাত্রনেতা শাহজাহান সিরাজের নিম্নে প্রদত্ত বক্তৃতাটি প্রণিধানযোগ্য। তিনি বলেন, এটা সঠিক যে আওয়ামী লীগের বিরাট অংশ আলোচনা সমালোচনার মাধ্যমে ছয় দফার সঙ্গে আপোষ করে পাকিস্তানের কেন্দ্রীয় ক্ষমতায় যাওয়ার পদক্ষেপ গ্রহণ করে এবং এক পর্যায়ে আমাদের অজ্ঞাতে শেখ মুজিবকেও তাদের প্রস্তাবে মানতে বাধ্য করে। গোলটেবিলের আলোচনার মাধ্যমে পাকিস্তানের কেন্দ্রে আওয়ামী লীগ এবং পিপলস পার্টির কোয়ালি কোয়ালিশন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত গোপন থাকলেও যেদিন আমরা এই সিদ্ধান্ত জেনে ফেলি সেদিনই রাত দশটায় আমরা কয়েকজন ধানমন্ডির এক বাসায় বৈঠক করি এবং দীর্ঘ আলোচনার পর রাত একটার দিকে আমরা কোরআন স্পর্শ করে শপথ গ্রহণ করি এবং রাত দেড়টায় শেখ মুজিবের বাসভবনে যাই এবং তার সাথে সাক্ষাৎ করে সরাসরি একথাই বলি, আমাদের প্রস্তাব গ্রহণ না করলে আপনার সাথে আমাদের রাজনৈতিক সম্পর্ক অবনতি ঘটবে। শাহজাহান সিরাজ তখন ছিলেন স্বাধীন বাংলাদেশের ছাত্র সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক। একাত্তরে গণহত্যা আসল নায়ককে, লেখক আব্দুর রহিম আজাদ। উল্লেখিত জনাব শাহজাহান সিরাজের বক্তব্য থেকে তখনকার সময়ে শেখ মুজিব ও আওয়ামী লীগের উপর স্বাধীনতার দাবির চাপের প্রচণ্ডতা ও গুরুত্ব সহজেই অনুমান করা যায়। সার্বিক অবস্থা তখন সম্পূর্ণরূপে আওয়ামী লীগ নেতৃবৃন্দের নিয়ন্ত্রণের বাইরে। এই বাস্তবতা শেখ মুজিব ও আওয়ামী নেতৃবৃন্দ পরিষ্কার বুঝতে পেরেছিলেন। তাদের এই নাজুক ও অসহায় অবস্থার পূর্ণ সুযোগ গ্রহণ করে অতি চতুরতার সাথে সমর্থন ও সার্বিক সহযোগিতার মোক্ষম টোপটি ফেলেছিল ভারত ও রাশিয়া। তাদের দেশীয় দালালরা মুমূর্ষু রোগীর মতো শেখ মুজিবকে বোঝাতে সক্ষম হয় যে ভরাডুবির হাত থেকে বাঁচতে হলে এই টোপ গলগর্ধন করা ছাড়া আর কোনো উপায় নেই।
বরাবরই স্ববিরোধী ও দোদুল্যমান সুবিধাবাদী চরিত্রের অধিকারী শেখ মুজিব স্বীয় ও দলীয় স্বার্থের খাতিরে একুশে মার্চ বৈঠকের সিদ্ধান্ত গ্রহণ করেন। তবুও বাইশে মার্চ দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের বিবরণ দিতে গিয়ে পরে জনাব ভুট্টো বলেন, বৈঠকে শেখ মুজিব সরাসরি আমাকে প্রস্তাব দেন পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য এবং পূর্ব পাকিস্তানের দায়িত্ব নেবেন তিনি। তার মতে বর্তমান রাজনৈতিক সংকট এড়াবার জন্য অন্য কোনো বিকল্প পথ খোলা নেই। জনাব ভুট্টো আরও বলেন, শেখ মুজিবের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আমি প্রেসিডেন্টকে পরিষ্কার জানিয়ে দিই, এ প্রস্তাব আমার পদক্ষেপ গ্রহণ করা সম্ভব নয়, কারণ এ প্রস্তাব পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার চক্রান্ত। তেইশে মার্চ এদিনটি পাকিস্তানের জাতীয় জীবনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এটা শুধু প্রজাতন্ত্র দিবসই নয়, এদিনেই পাকিস্তানের স্থপতি জনাব মোহাম্মদ আলী জিন্না ঘোষণা করেছিলেন ভারতের মুসলমানেরা তাদের স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্যই তাদের সংগ্রাম চালিয়ে যাবেন। এই ঘোষণার দিনটি পাকিস্তানের জন্মলগ্ন থেকেই মহাসমারোহে পালিত হয়ে আসছে। উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ ছিল ব্যতিক্রম। ক্যান্টনমেন্ট, রাষ্ট্রপতি ভবন ছাড়া পূর্ব পাকিস্তানের সরকারি অফিস আদালত এবং অন্যান্য সরকারি বাসভবনগুলোতে মুজিবের নির্দেশে পাকিস্তানের পতাকার পরিবর্তে উড়িয়ে দেওয়া হয় বাংলাদেশের পতাকা। মুজিব তার বাসভবনে বাঙালি ছাত্র জনতার যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি আশি জঙ্গি মিছিল থেকে অভিবাদন গ্রহণ করেন। ঘটনা প্রবাহ থেকে মনে হচ্ছিল বাংলাদেশ যেন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। তাছাড়া শেখ মুজিবের ওই দিনের বিজ্ঞপ্তি এবং বক্তৃতাগুলিও ছিল নেহায়েত উস্কানিমূলক। এতে করে জান্তার ভিতরে মুজিব বিরোধী চক্রের সন্দেহ ও অবিশ্বাস আরও দৃঢ়তা লাভ করে। এভাবে উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ পাকিস্তানের ইতিহাসে এক আশঙ্কাজনক অবস্থার সৃষ্টি হয়। একই দিনে শেখ মুজিব প্রেসিডেন্টের ঘোষণাপত্রের পরিপন্থী তার প্রণীত শাসনতন্ত্রের খসড়া প্রেসিডেন্ট ইয়াহিয়া ইয়াহিয়ার বিশেষজ্ঞদের কাছে পেশ করেন। শেখ মুজিব তার খসড়ার পূর্বে পাকিস্তানকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে কনফেডারেশনের প্রস্তাব দেন। এভাবেই প্রেসিডেন্টের কাছে তথা সমগ্র জাতির কাছে তার দেওয়া কথার বরখেলাপ করে তিনি পাকিস্তানকে অখণ্ড রাখার সব চেষ্টাকে ব্যর্থ করে দেন। প্রেসিডেন্ট মুজিবের প্রতারণার হতাশ এবং কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়েন। তার এক সহকর্মীর সাথে আলাপকালে তিনি বিক্ষোভে ফেটে পড়ে উক্তি করেন, ওরা সৈনিক নয়, তারা চতুর রাজনীতিবিদ, তাদের কথার কোনো দাম নেই, স্বার্থের জন্য তারা সবকিছু করতে পারে। এভাবেই সব আলোচনা বন্ধ হয়ে যাওয়ায় বিক্ষিপ্ত প্রেসিডেন্ট পঁচিশে মার্চ ঢাকা ত্যাগ করে ইসলামাবাদে ফিরে আসেন। ফিরে এসে প্রেসিডেন্ট এবং ভুট্টো ঢাকা আলোচনা ব্যর্থ হওয়ার জন্য শেখ মুজিবকে সম্পূর্ণভাবে দায়ী করেন। শেখ মুজিবকে তিনি বেইমান বলেও আখ্যায়িত করেন। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রেসিডেন্ট বলেন, মুজিবের প্রস্তাব ছিল দেশকে দ্বিখণ্ডিত করার এক সূক্ষ্ম পরিকল্পনা। তার একগুঁয়েমি, অনমনীয়তা এবং যুক্তিযোগ্য আলোচনায় অনীহা এটাই প্রমাণ করে যে শেখ মুজিব এবং তার রাজনৈতিক দল জাতির চরম শত্রু। সে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করতে চায়। তার অভিসন্ধি জাতীয় স্বাধীনতা ও সংহতির প্রতি হুমকি স্বরূপ। তার এ ধরনের পরিকল্পনা ও কার্যকলাপের সমীচীন জবাব দেওয়া হবে।
এ ভাষণের জবাবে জনাব তাজউদ্দিন এক বিবৃতিতে বলেন, প্রেসিডেন্ট ইয়াহিয়ার ভাষণ প্রমাণ করে তিনি ও তার জেনারেলরা কখনো আন্তরিকভাবে পাকিস্তানের রাজনৈতিক সমস্যা সমাধানের প্রচেষ্টা চালায়নি। আলোচনার মাধ্যমে সামরিক প্রস্তুতির জন্য তারা শুধু সময় নিচ্ছিলেন। আলোচনার সুযোগে পশ্চিম পাকিস্তান থেকে বেশি করে সৈন্য ও গোলাবারুদ মজুত করা হয়েছে পূর্ব পাকিস্তানে। বাঙালিদের ন্যায়সঙ্গত অধিকারের দাবিতে পরিচালিত আন্দোলনকে গুলির আঘাতে স্তব্ধ করে দেওয়ার জন্য চলছিল গভীর ষড়যন্ত্র। এটা নিঃসন্দেহে জাতির সাথে বেইমানির এক চরম নিদর্শন। সামরিক শ্বেত সন্ত্রাসের নীলনকশা চূড়ান্ত করার জন্যই প্রেসিডেন্ট আলোচনার বাহানায় ঢাকায় আগমন করেন।